বিটার এবং ওভেন ছাড়া কেক বানালেও কিন্তু আমার কেক একদম নরম তুলতুলে হয় আর অনেক বেশি স্পঞ্জি হয়। আর এই তুলার মতো নরম তুলতুলে কেক বানানোর জন্য অবশ্যই আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করি, আর ওই কারণেই কিন্তু আমার কেকগুলো এত বেশি সুন্দর হয়।
আজকে
আমি আমার এই রেসিপিতে কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, যেটা মেনে আপনারা যদি কেক বানান তাহলে আপনাদের কেকও একদম তুলার মতো তুলতুলে হবে এবং দোকানের থেকেও বেশি মজা হবে। আর আমার এই কেকগুলা যেই খেয়েছে সবাই বলেছে এত স্পঞ্জি নরম তুলতুলে কেক তুমি কিভাবে বানাও। আচ্ছা যাই হোক, রেসিপিতে চলে যাই। রেসিপির জন্য আমি প্রথমেই রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিলাম। অর্থাৎ ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগেই ফ্রিজ থেকে বের করে রাখবেন। তারপরে এখানে আমি প্রায় পৌনে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, অর্থাৎ এক কাপের থেকে একটু কম চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ডিমের সাথে চিনিটাকে মিশিয়ে নেব। আমাদের কিন্তু মেক শিওর করতে হবে যেন ডিমের সাথে চিনিটা প্রপারভাবে মিশে যায়।
ডিমের সাথে চিনিটা মিশতে মিশতে দেখবেন যে চিনিটা গলে অনেকটাই ক্রিমের মতো হয়ে আসছে। ঠিক এরকম যখন সাদা সাদা হয়ে আসবে তখনই এতে দিয়ে দিবেন প্রায় পৌনে এক কাপের মতো তেল, অর্থাৎ যতটুকু চিনি দিয়েছি ঠিক ততটুকুই এখানে তেল যাবে। তেলটা দিয়েও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু ভ্যানিলা এসেন্সটাও দিয়েছি। আর আপনারা যদি চান যে ভ্যানিলা এসেন্স দিবেন না তাহলে না থাকলে না দিলেও চলবে। আর বেটারটাকে পাতলা করার জন্য আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়েও মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই কেকটা অনেক বেশি তুলার মতো তুলতুলে হবে।
এ পর্যায়ে আস্তে আস্তে কিন্তু চিনিটা প্রপারভাবে গলে যায়। চিনিটা যদি এখন প্রপারভাবে না গলে তাহলে এই বেটাটুকুকে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে চিনিটা গলিয়ে নেবেন। অর্থাৎ আমাদেরকে মেকশিওর করতে হবে চিনিটা যেন একদমই গলে যায়। চিনিটা কিন্তু আমার একদমই গলে গিয়েছে। এখন এখানে শুকনো উপকরণ দিয়ে দেবো। শুকনো উপকরণের ভেতরে এক কাপ ময়দা, দুই টেবিল চামচের মতো কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার।
এখন এই
শুকনো উপকরণগুলোকে চেলে নিয়ে খুব সুন্দরভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে এই বেটারটুকুর সাথে মিশিয়ে নিলাম। এখন ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আমি আজকে পাউন্ড কেকের মোল্ডে কেকটা করব। মোল্ডের ভেতরে হালকা তেল ব্রাশ করে দিয়ে একটা পেপার বিছিয়ে দিয়েছিলাম, তারপর বেটাটুকুকে ঢেলে দিয়েছি। এখানে আমার আরও দুইটা কাপ কেকের মতো হয়ে গিয়েছে। যাই হোক, চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়ে সসপ্যানটাকে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছিলাম। স্ট্যান্ড দিয়ে দুইটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন দেখতে পাচ্ছেন চুলার আঁচটা আমার লো মিডিয়ামে আছে। লো মিডিয়ামে এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতো বেক করে নেব। চল্লিশ মিনিট পর দেখেন মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু খুব সুন্দর এবং প্রপার ভাবে হয়ে গিয়েছে। আমি একটা কাঠি ঢুকিয়ে দেখছি যে কেকটা ভিতরে কাঁচা আছে কিনা, কাঠিতে কিছুই লেগে আসেনি। এর মানে আমার কেকটা একদম প্রপারভাবে হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখন আমি দুইটা কাপ কেকগুলোকেও বেক করে নেব সেম পদ্ধতিতে। কাপ কেকগুলো আমি বেক করবো মাত্র বিশ মিনিট, বিশ মিনিটে কাপ কেকগুলো হয়ে যায়। কেকটাকে এখন আমি মোল্ড আউট করে নেব। কেকটাকে মোল্ড আউট করার জন্য আমি একটা ছুরি দিয়ে কেকের চার সাইডটাই প্রথমে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর জাস্ট এরকমভাবে হালকা হাতে ঝাঁকি দিলে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। আর আমার চুলার আঁচটা একদম প্রপার ছিল মাশাআল্লাহ, এর জন্য দেখেন যে একদম নিচের টুকুও পুড়ে নাই।
তারপরে আমি একটু উপরে চকলেট দিয়ে দিলাম, এতে করে এই কেকটা খেতেও বেশি সুন্দর লাগবে এবং দেখতেও অনেক ডেলিশিয়াস লাগে। আমি এখানে হোয়াইট চকলেট এবং ডার্ক চকলেট দুইটাই মেল্ট করে নিয়েছিলাম। তারপর পাইপিং ব্যাগ দিয়ে উপরে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এটার লুকিংটা কত বেশি সুন্দর হয়েছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঠিক রেসিপিটাই দিতে, আপনারা চোখ বন্ধ করে কিন্তু আমার রেসিপির উপর ট্রাস্ট করতে পারেন। যারা আমার কাছ থেকে প্রফেশনালি কেক বানানো শিখতে চান তারা কিন্তু আমার বেসিক বেকিং কোর্সটা করতে পারেন। আমি খুব রিসেন্টলি সেকেন্ড ব্যাচ শুরু করতে যাচ্ছি। যারা যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন। আজ তাহলে এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে দেখে দেখে রেসিপিটা বানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, তুলার মতো নরম তুলতুলে পাউন্ড কেক। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ।